আজকে আমি তোমাদের শোনাবো হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। আজকে আমি তোমাদের শোনাবো গোপাল ভাঁড়ের গল্প। সকলকে স্বাগতম আমার Golpopori চ্যানেলে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের গল্প। আজকের গল্পটির নাম হচ্ছে কানামাছি ভো ভো। অনেক দিন আগে একদিন গোপাল তার বন্ধুকে নিয়ে হাঁটছিল আর গল্প করছিল। হাঁটতে হাঁটতে একসময় গোপাল আর গোপালের বন্ধু দুজনেরই ভীষণ খিদে খিদে অনুভব হলো। তাই তারা বুদ্ধি করলো একটু সামনে এগিয়েই বাজারের একটা খাবারের দোকান থেকে তারা দুজনেই কিছু খেয়ে নেবে। কিন্তু বিপত্তি হলো সেখানেই গোপাল বা তার বন্ধু কারো কাছেই কোনো কানাকড়িও ছিল না, তাহলে খাবারটা খাবে কি দিয়ে? তখন গোপাল অনেক ভেবেচিন্তে বন্ধুকে বলল, চলো বন্ধু খাবার খেয়ে আসি। বন্ধু বলল, কি দিয়ে খাবে, টাকা কড়ি যে কিছুই নেই। গোপাল বলল, ও নিয়ে তোমার চিন্তা করতে হবে না, চলো দেখিনি, আগে তো খেয়ে নিই, আগে পেট পুজো, তারপরে অন্য কথা। এই বলে দুইজনেই হাঁটতে শুরু করলো আর পৌঁছে গেল বাজারের খাবারের দোকানে। তারপর খাবারের দোকানে দুইজন খুব আয়েশ করে বসে দোকানিদের হাঁক ডাক দিতে শুরু করলো। দোকানিরাও দৌড়াদৌড়ি শুরু করে তাদের খাবার দিতে শুরু করলো। তারা যা যা খেতে চাইলো তা তাই তাদের সামনে হাজির করলো। আর গোপাল আর গোপালের বন্ধু তো আয়েশ করে এটা খাচ্ছে, ওটা খাচ্ছে, এটার অর্ডার দিচ্ছে, ওটার অর্ডার দিচ্ছে। বেশ ভালো করে তারা পেট ভরে মিষ্টি খাবার দাবার আর যা ছিল খেয়ে নিল, পেট ভরে খেয়ে নিল। এরপর গোপালের বন্ধুর মনের মধ্যে তো খচখচানি চলছে। আর গোপাল খেয়ে দিয়ে আয়েশ করে পায়ের ওপর পা তুলে দাঁত খোঁচাতে লাগলো। বন্ধু যখন তাকে চিমটি কেটে বলল, কি হে গোপাল, এখন টাকা টাকা দিবে কি করে? গোপাল বলল, আরে চুপ করো, দেখবেই ক্ষণ। বেশ কিছুক্ষণ পর এরকম দাঁত খুঁচিয়ে খুঁচিয়ে বসেই রইল। দোকানি এবার উঠে এসে তাদের কাছে খাবারের জন্য টাকা চাই। গোপাল তখন তার বন্ধুকে বলল, ওহে বন্ধু, আমি কিন্তু টাকা দিয়ে দিচ্ছি, তুমি আবার টাকা কড়ি দিতে যেও না।
এই কথা শুনে বন্ধু প্রথম থতমত খেল। তারপর সেও গোপালের দিকে তাকিয়ে গোপালের সুরে সুরেই বলতে লাগলো, আরে না না না, টাকা আমিই দিচ্ছি, তুমি রাখো তো, আমি তো তোমায় খাবার খাওয়ার জন্য নিয়ে আসলাম, আমিই দিচ্ছি। গোপাল বলল, না না, আমি দিব টাকা। গোপাল বন্ধু বলল, না না না, আমি দিব টাকা। এই করে দুজনের মধ্যে শুরু হয়ে গেল কে আগে টাকা দেবে। দোকানি তো একবার এর দিক তাকায়, আরেকবার ওর দিক তাকায়, সে যেন কিছুই বুঝতে পারছিল না। সে তো হতবাক হয়ে চেয়ে রইল তাদের দুইজনের চেহারার দিকে। অবশেষে বেশ কিছুক্ষণ এরকম চলতে চলতে একসময় দোকানি হাঁক দিয়ে তাদের থামতে বলল আর বলল, বাবা একজন দিলেই তো হয়, তাই না? অবশেষে গোপাল বলল, আচ্ছা ঠিক আছে, এক কাজ করা যাক, চলো। দোকানিকে উদ্দেশ্য করে গোপাল বলল, চলো, ছেলেবেলার সেই খেলার কথাটা নিশ্চয়ই তোমার মনে আছে। দোকানি বলল, কোন খেলা? আর এখানে খেলারই বা দরকার কি? আমি বাবু টাকা চাই, টাকা দিয়ে বিদায় হও। তখন গোপাল বলল, না দেখছোই তো, টাকা আমিও দিতে চাচ্ছি, ও দিতে চাচ্ছে, তো দুইজনে তো দিলে হবে না, একজনকেই দিতে হবে। তো আমরা আসো একটা কানামাছি খেলার আয়োজন করি, তোমার চোখ বেঁধে দিব, চোখ বাঁধা অবস্থায় তুমি আমি অথবা আমার বন্ধু যাকেই ছোবে আমাদের মধ্যে সেই টাকা দেবে। এই ভালো বুদ্ধি। দোকানিরও ভীষণ পছন্দ হলো বুদ্ধিটা। তখন গোপাল বলল দোকানিকে, যা তোমার গামছাটা নিয়ে আসো, তোমার চোখ বেঁধে দিচ্ছি। এই বলে দোকানির চোখ বাঁধা হলো। তারপর দোকানির চোখ বাঁধা অবস্থায় দোকানি গুনতে শুরু করলো, 1 2 3। আর এইদিকে গোপাল আর গোপালের বন্ধু সেখান থেকে দে ছুট। তারা ছুটতে ছুটতে বাজারের পথ ছেড়ে শহরের গ্রামের পথে পৌঁছে গেল। আর দোকানি তো ওদিকে চোখ বুজে বুজে গুনতেই লাগছে, কখন তারা বলবে যে হ্যাঁ এখন ছো, সে ছুবে, তার কোনো খবর নেই। দোকানি এভাবে গুনতে গুনতে এক সময় আর তার ধৈর্য ধরল না, সে চোখের গামছাটি খুলে ফেলল। এ কি, গামছা খুলে সে দেখল গোপাল আর গোপালের বন্ধু কেউই তার সামনে নেই, আর দোকানের আশেপাশে কোথাও নেই। সে তো ততক্ষণে বুঝতে পেরে গেল গোপালের চালাকি। তখন সে মাথায় হাত দিয়ে চুপ করে বসে রইল। আর গোপাল আর গোপালের বন্ধু বাজারের রাস্তা ছেড়ে গ্রামের রাস্তায় ঢুকেই হাঁপ ছেড়ে বাঁচল। আর বন্ধুকে উদ্দেশ্য করে বলল, কি হে, কেমন দিলাম বলো তো? এই ছিল হাসির রাজা, জ্ঞানের রাজা আর রসিক রাজা গোপাল ভাড়ের গল্প। আশা করি গল্পটি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট তো করেই করেই যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।